নতুন একটা রিসোর্টে আসছি, রিসোর্টের নাম দোতং ভ্যালি। তো যাওয়ার পথে এরকম পেঁপে দেখছি, এগুলো পাহাড়ে উৎপাদিত পেঁপে, এগুলোর নাম রেড লেডি, স্বাদে মিষ্টি। এই হচ্ছে সেই ভ্যালি, যাব। এই রিসোর্টে যাওয়ার পথে এরকম বেশ বড় উঁচু লম্বা গরু দেখছি, অনেক লম্বা, বিশাল সাইজের গরু।
আগে যান না। আর কি
পাহাড়ের বাঙালি, নিরেট জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। এখানে আরেকটু রিসোর্ট আছে, নিচ দিয়ে যেতে হয়। আমি আপাতত ওদিকে যাব না। এখানে ছেলেরা ফুটবল খেলছে, পাহাড়ের উপরে কিছু জায়গা সমান করে সেখানে ফুটবল খেলছে।
পাহাড়ে ফুটবল খেলা
রিসোর্ট দুর্দশা, যার কারণে নামটা জোর করে দেখাতে হচ্ছে। এই উপরে এদিক দিয়ে যাব, উঠে আসতেছে।
জায়গায় এরকমভাবে চাষ করছে।
নিচু জায়গায় সিম চাষ, নিচ থেকে উঠে আসছেন,
বেশ কঠিন পাহাড়,
এদিকে যাবেন, বলেন একটু।
একটু ভুলভাবে তাকাইলে পড়ে যেতে পারি, নিচে পড়লে আবার বিপদ হয়ে যাবে, সেই জন্য একটু সাবধানে ওঠানামা করতে হয়।
এসেই উনি বসলেন, আরও যেতে হবে।
মাঝে মাঝে এরকম হয়, বসার মতো সিস্টেম রাখা হয়েছে।
এরকম
পাহাড়ে অল্প উঠলে ক্লান্ত লাগে।
পাহাড় অনেক উপরে, ওইখানে যাব। প্রায় চলে এসেছি, উঠে আসলাম উপরে। যথারীতি পাহাড়ের উপরে যেরকমটা থাকে তাঁবু, আর একটা করে ভিউ পয়েন্ট থাকে, এই যে সেই ভিউ পয়েন্ট, আর জুমঘর থাকে, এগুলো জুমঘর এই যে। তারপরে এখানেও জুমঘর, গেস্ট এসেছে, ওখানে আরেকটি জুমঘর। আপনার বলেন।
আমরা আজকে যে পাহাড়ে আসছি এই পাহাড়ের নাম হচ্ছে দোতং হিল রিসোর্ট। এটা একটা ভ্যালি বলতে পারেন বা উপত্যকা। তো এই পাহাড়টার উপরটা সমতল করা হয়েছে এখানে, যাতে লোকজন আরামে চলাফেরা করতে পারে এবং এখানে তাঁবু বাস করার মতো ব্যবস্থা আছে। আবার এই যে এগুলোকে বলা হয় জুম ঘর। তো এই জুম ঘরগুলো বেশ কয়েকটা দেখা যাচ্ছে, তিন চারটা। আবার এখানে টয়লেটের সুব্যবস্থা আছে এবং পানির সার্ভিস আছে, সব কিছু মিলে বিদ্যুৎও দেখা যাচ্ছে। পাহাড়ে আগের মতো আর সমস্যা নাই, এখন পাহাড়ের উপরে থাকার এই সুন্দর ব্যবস্থায় আপনারা আসতে পারেন, আসলে ভালো লাগবে। এবং এরকম সুন্দর পরিবেশে যেদিকে তাকাবেন সেদিকে পাহাড় দেখা যায়। পাহাড়ের উপর থেকে পাহাড় দেখার অনুভূতিটা একটা অন্যরকম অভিজ্ঞতা, যে যেদিকে তাকাবেন সেদিকেই পাহাড়, আবার পাহাড়ের সাথে সাথে কুয়াশা মেঘ এগুলোও দেখা যায়।
আমি কি করব, ওরা যেদিন নাম্বার খুঁজতে যাবো ওদিন তো থাকে না ওরা।
তো পাহাড় থেকে মেঘ যদি দেখতে চান এখানে আসতে পারেন, এক রাত থাকলেই কিন্তু অনেক কিছু অভিজ্ঞতা পাওয়া সম্ভব।
আলী কদম গেছে, আলী কদম গেছে ওরা।
এবং পাহাড়ে থাকার মজাই আলাদা বলতে পারেন, যে পাহাড়ের উপরে এরকম জুম ঘরে থাকতে খুব বেশি টাকা লাগে না, কিন্তু এখানে থাকলে যে একটা ফিলিংস পাবেন, যেটা হচ্ছে যে আপনার এরকম প্রাকৃতিক পরিবেশে থাকা, তো পাহাড়িরা যেভাবে থাকে তো সেই আদলেই কিন্তু এই ঘরগুলো তৈরি করা হয়েছে, এই জুম ঘর।
কেমনে পাবো আলী কদম? স্টাফ এখনো কাজ করতেছে, স্টাফ মনে করেন নেয় দুপুরের দিকে গেলে লোকজন নাই।
তো এই রুমে
আমরা সামনে যাই নাকি? আচ্ছা, আমাদের সাথে আছে শাহাদ, ও এখানকার দেখাশোনার দায়িত্বে আছে। ওর কাছে আমরা জিজ্ঞাসা করবো এই সমস্ত এই জুমঘরগুলোতে ভাড়া কেমন আর কত কি, বলো দেখি।
আমাদের জুমগুলো হচ্ছে 2500 টাকা করে নেয় ভাড়া।
হ্যাঁ বলো।
আমাদের জুমগুলো হচ্ছে মিনিমাম করে 2500 টাকা করে ভাড়া নিয়ে আমরা মনে করেন স্টুডেন্টের কথা ভেবে আমার ভাইয়া
আচ্ছা, তুমি যেভাবে খুশি সেভাবে বলো।
না মাথায় ঘুমোতে উঠছি তো একটু আবার একটু পরিবর্তন দেখা আমরা মনে করেন আবার 2000 করে নিচ্ছি আর কি এখন।
আচ্ছা আচ্ছা, এক রুমে মানে একটা জুম ঘরে কয়জন থাকতে পারে?
একটা জুম করে আমরা 6 জনের বেশি অ্যালাউ করি না। আর যদি মনে করেন ওরা যদি বেশিও হয়, ওরা যদি সার্ভাইভ করতে পারে আমাদের কোনো অসুবিধা নাই,
আচ্ছা আচ্ছা, মানে বেশি নিয়ে যদি থাকতে পারে তোমাদের কোনো সমস্যা নাই।
আমাদের কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তার মানে এক একটা জুম ঘরের ভাড়া হচ্ছে এখন আপাতত তোমরা 2000 টাকা করে রাখতেছো।
জি,
আচ্ছা, এখানে পানি বিদ্যুৎ সবই তো আছে?
সব কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ 4-5 দিন থাকতে চায় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই
কত করে রাখা যাবে? 50% করা যাবে?
50% ডিসকাউন্ট দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ধন্যবাদ তোমাকে। হ্যাঁ আচ্ছা, একটু ওদিকে যাব। আচ্ছা, এটা একটু দেখাবো। হ্যাঁ, এদিকে এরকম উঁচু যেমনটা হয় আর কি, পাহাড়ি যে জুমঘরগুলো যেরকমটা হয়, সামনে এরকম একটু মাচানের মতো থাকে, আর সামনে এরকম দিগন্ত বিস্তৃত প্রান্তর, শূন্যতা, নিচেও অনেক বাড়িঘর মতো দেখা যাচ্ছে, ওগুলো রিসোর্ট এবং জুমঘর টাইপ। এই যে আমরা পাশে একটা ভিউ পয়েন্ট আছে, ওখানে যাব, এই দিয়ে আমরা বের হব। তো পাশ দিয়ে যাওয়ার সময় এরকমই পড়বে দৃশ্য ওখানে যে ভিউ পয়েন্টটা, এটা বেশ ঢালু এবং উঁচু। ওখান থেকে আসলাম, এর উপরে যাব। চলে এসেছি। আর এখানে ওরা অলরেডি বেড়াতে এসেছিল, ওরা নেমে যাচ্ছে এখানেই।
আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এটাই ভিউ পয়েন্ট। এখান থেকে মানে বিকালবেলায় চেয়ার টিয়ার নিয়ে এখানে বসে থেকে খুব সুন্দর দৃশ্য দেখা যাবে। আমি হাঁপাচ্ছি, কারণটা হচ্ছে অনেক পরিশ্রম হয়েছে উপরে উঠে আসতে। ওদিকে আরও রিসোর্ট, এদিকে এরকম নিচ দিয়ে রাস্তায় চলে গেছে, যার কারণে আমাদের জন্য খুব সহজেই এখানে আসা যায়। পাশেই মিরিঞ্জা রিসোর্ট, পাহাড়, ভ্যালি, এগুলো এরকম মৃদুমন্দ বাতাস এরকম। তো এরকমটাই ছিল দোতং ভ্যালি রিসোর্টটি। দোতং ভ্যালিতে দর্শনার্থী। তো বলেন ভাই, আপনারা কয়জন আছেন একটা জুম ঘরে?
আমরা 8-9 জন করে আছি।
8-9 জন।
জি।
কেমন খরচ পড়তেছে?
আমরা তো আসছি ওই সমিতির পক্ষ থেকে আসছি।
ও, ওইটা আপনারা জানেন না?
ওটা আমাদের জানা নাই। এমনি ইন টোটাল হিসাব করলে আপনাদের এইটার মধ্যে বেলির মধ্যে টাকাতে খাওয়া শুরু করে জেল পিছনে পার পিস 3000 টাকা করে পড়ছে।
হ্যাঁ পার পিস একদিনে?
এই দিনে ইন টোটাল আমাদের ট্যুরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজনের পিছনে
একজনের পিছনে।
3000 টাকা তো বস।
এখানে আমাদের কস্টিং, ওই দোকানে ওনারের কস্টিং প্লাস কোম্পানির কস্টিং সব মিলে যে পার ওই মানে পার এই একজন করে হিসাব করে তাহলে ওই 3000 টাকা করে পড়ছে।
সব কিছু, আচ্ছা, তাহলে আপনারা আসছেন হচ্ছে 107 জন, 140 জন মতো।
140 জন মতো।
এখানে আছেন 107 জন।
এখানে আছে না, এখানে রিসোর্টে কিছু জায়গা শর্ট ছিল, ওই জন্য কিছু ওই পাশে পাশে রিসোর্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে এখানে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আবার আসবেন সুযোগ পেলে।
আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।